What?
আরে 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 আরে, এত তাড়াতাড়ি কেমনে খোসা ছাড়াইতেছে? কি এটাই তো ভাবছেন?
Let's go.
আমার মতো আপনারাও কিভাবে খুব দ্রুত কাঁঠালের বীজের খোসা ছাড়াতে পারবেন সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। তো আমি আজকে একটু ভর্তা বানাবো, সেজন্য আমি সবগুলো বীজ নিচ্ছি না, তাই যেগুলো একদম ফ্রেশ বীজ আছে সেগুলো আমি বেছে বেছে রেখে রেখে দিব, আর যেগুলো দেখে মনে হচ্ছে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে সেগুলো আমি ব্যবহার করে ফেলবো। এর মাঝে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি কিভাবে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন আপনাদের প্রিয় কাঁঠালের বীজগুলো। দেখতেই পাচ্ছেন আমি যেগুলো একটু ফেটে গিয়েছে বা একটু কালচে দেখা যাচ্ছে সেগুলো আমি বেছে নিচ্ছি, আর যেগুলো একদম ফ্রেশ কোনো ফাটা নেই সেগুলো আমি রেখে দিব একটা এয়ারটাইট পলিতে। বীজগুলোকে যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই একটা এয়ারটাইট পলিতে আপনাদেরকে রাখতে হবে, যাতে করে কোনো বাতাস ঢুকতে না পারে, এবং অবশ্যই মাথায় রাখবেন এর বীজগুলোর সাথে যাতে ফাটা বা কালচে ধরনের বীজগুলো না রাখা হয়, তাহলে একটা থেকে আরেকটা এফেক্টেড হয়ে যাবে। এই ভুলটা আমিও আগে একবার করেছিলাম, তারপর আমার মা আমাকে বললো যে আপনার ফাটা বীজগুলোকে ফ্রেশ বীজের সাথে রাখা যাবে না, তাহলে নাকি নষ্ট হয়ে যায়। তাই আমার মা যেটা বললো সেটাই করলাম। এভাবে সংরক্ষণ করলে আসলেই দীর্ঘদিন ভালো থাকে বীজগুলো। আপনারা অবশ্যই একটা ভালো পলিতে রাখার চেষ্টা করবেন যাতে কোনো ছেঁড়া ফাটা না থাকে। আমার বীজগুলো আমি ডাবল পলিতে রেখে দিচ্ছি, আপনারা যদি ডাবল পলি ইউজ করেন তাহলে আরও ভালো হয়। এবার আসা যাক মেইন প্রসেসে, কীভাবে আমরা খুব দ্রুত কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাঁঠালের বীজগুলোকে একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি হালকা জাস্ট। আপনারা চাইলে ছুরি দিয়েও একটু কেটে নিতে পারেন, উপরের লেয়ারটা জাস্ট কাটতে হবে। আমি যদিও খুব ঘুরিয়ে ঘুরিয়ে কাটছিলাম, বাট আপনাদের এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে না, আপনারা জাস্ট একটা পোজ বা দুইটা পোজ দিলেই পারবেন। আমি কিন্তু সম্পূর্ণ বীজটা কাটছি না, আমি শুধু উপরের যেই খোসার অংশটা আছে সেটাই হালকা করে একটু কেটে নিচ্ছি। এই কাঁচা বীজের খোসা ছাড়ানো যে কতটা কষ্টকর আর সময় সাপেক্ষ তা শুধু যারা এই কাজ করেছে তারাই জানে। যত সহজ উপায়েই করেন না কেন নখ দিয়ে কিন্তু খোঁচাতেই হয়, আর নখ দিয়ে খোঁচালে যে নখের অবস্থা কি হয়, প্রচণ্ড ব্যথা পাওয়া যায়। কিন্তু আজকে আমি যেই পদ্ধতিটা বলবো সেটাতে আপনাদের নখের একদমই ব্যবহার করা লাগবে না। তো আমি এভাবেই সবগুলো বীজ কেটে নিলাম। এবার হবে আসল খেলা। এবার আমি বীজগুলোকে এক থেকে দেড় মিনিটের জন্য ওভেনে দিয়ে দিব গরম হওয়ার জন্য। আমরা ওভেনে খাবার গরম করার জন্য যে নর্মাল টেম্পারেচারটা ব্যবহার করি সেই টেম্পারেচারে দিলেই হবে। জাস্ট এক মিনিটের জন্য আপনি দিয়ে দেখতে পারেন। এক মিনিট পর বীজগুলো বের করলেই দেখতে পারবেন বীজগুলোর খোসা অনেকটা লুজ হয়ে এসেছে। যদি মনে হয় খুব একটা লুজ হয়নি তাহলে আপনি আরও তিরিশ সেকেন্ডের জন্য দিয়ে দেখতে পারেন। আমার বীজগুলো লুজ হতে প্রায় দেড় মিনিটের মতো সময় লেগেছিল। এখন দেখেন ম্যাজিক, শুধু ধরবো আর ছুটে যাবে। দেখেন কত দ্রুত ইজিলি ছুটে যাচ্ছে খোসাগুলো। নখের কিন্তু একদম ইউজই করা লাগছে না, নখ কিন্তু ইউজ করাই লাগছে না, শুধু ধরবেন আর খুলে যাবে। ট্রাস্ট মি, এত দ্রুত এত সুন্দর করে এত ইজিলি ছুটে যায় খোসাগুলো, মানে আমার মনে হয় এর চাইতে সহজ উপায় আর নাই। আমি জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি, বাট আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এটার চেয়ে সহজ উপায় আর নাই। খুবই দ্রুত আপনারা খোসাগুলো ছাড়িয়ে ফেলতে পারবেন। আমি তো আস্তে আস্তে খোসা ছাড়াচ্ছিলাম, হাত চালু থাকলে আরও দ্রুত করা যাবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এগুলো কি পরবর্তীতে সিদ্ধ করতে চাইলে সিদ্ধ হবে নাকি? জি অবশ্যই সিদ্ধ হবে। আমি কিন্তু এই বীজগুলো ভর্তা বানিয়েই খাবো। এখন খোসা ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু সিদ্ধ করে এই বীজের ভর্তাটা করবো।
আপনারা যেভাবে খুশি খেতে পারেন, কোনো সমস্যা নাই, অবশ্যই সিদ্ধ হবে। এটা জাস্ট ওভেনে দেওয়ার কারণে বীজের বডি থেকে খোসাটাকে জাস্ট একটু লুজ করে ফেলে আর কি, আগলা করে ফেলে, এটাই হচ্ছে সুবিধা। আর এটা যেতে সহজ উপায় আসলে আর নাই। এখন যেহেতু কাঁঠালের সিজন, সবার বাসায় অবশ্যই কাঁঠাল আনা হয় এবং কাঁঠালের বীজ আনা হয়। অনেকেই দেখা যায় কাঁঠালের বীজগুলো খোসা ছাড়ানোর সমস্যার কারণে অনেকে খেতেই চায় না বা পারে না খেতে।
এবার আশা করি সবাই ট্রাই করবেন এবং সবাই খেতে পারবেন।
তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা এভাবে করেছেন কিনা এবং ভালো লাগলো কিনা।
আমি সাধারণত বীজের ভর্তাটাই খেতে পছন্দ করি। দেখা যায় যে শুধু বীজের ভর্তা অথবা শুটকি দিয়ে বীজ কুচি কুচি করে যে একটা ভুনা করে না, সেটাও পছন্দ করি। এই দুইটা ভর্তা আইটেমই আমার শুধু পছন্দ, আমার তরকারি আইটেমগুলো পছন্দ না। কিন্তু আপনারা কীভাবে কাঁঠালের বীজ খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।